আজকে আপনাদেরকে দেখাবো বাঁশ দিয়ে তৈরি আজব কিছু আসবাবপত্র, যা দেখতে অসাধারণ লেগেছে আমার কাছে। আপনাদেরকে দেখাই, দেখেন এটা একটা বাটি, দেখতে কত সুন্দর, বাঁশ দিয়ে তৈরি। দেখেন ঢাকনা আছে। এই বাটি আপনি যখন তখন যেখানে সেখানে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এবারে দেখব আমরা আজব একটা টুপি। এটা দেখতে এমন হলেও এটা কিন্তু টুপি। প্রথমে এটা পাখার মতো হবে, তারপরে এটা আস্তে আস্তে টুপিতে পরিণত হবে। দেখেন কত সুন্দর একটা টুপি হয়ে গেল। এটা এখন মাথায় দিয়ে রোদের সময় বেড়ানো যাবে। এটা অবশ্য মেয়ে মানুষের, ছেলেদের জন্য না, এটা মেয়ে মানুষ ব্যবহার করতে পারবে। এবারে দেখেন বাটি, কত সুন্দর খোলার মতো বাটি, বাঁশ দিয়ে তৈরি। এই বাটিগুলো দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। বাঁশ দিয়ে যে এমন সুন্দর সুন্দর আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করা যায়, প্রথমবারই দেখলাম ভাই। এটা দেখেন মগ তৈরি করছে, বাঁশ দিয়ে বানানো মগ। এটা একটা খুঁটির মতো, এটার মধ্যে সম্ভবত কোনো তেল জাতীয় কিছু বা প্রয়োজনীয় কিছু রাখা যাবে। আমি সঠিক বলতে পারতেছি না, অনেক অনেক কিছু রাখতে পারে এটাতে। এবারে দেখব ব্যাগ। আপনি ব্যাগও বলতে পারেন, ঝুড়িও বলতে পারেন। এগুলা কিন্তু বাঁশ দিয়েই তৈরি। ব্যাগও বলতে পারবেন, এগুলো ঝুড়িও বলতে পারবেন। দেখে কিন্তু অসাধারণ লাগতেছে। আমি আমার জীবনে প্রথমবার দেখতেছি যে বাঁশ দিয়ে এমন অসম্ভব কিছু তৈরি করা যায়। দেখে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। দেখেন এরপর দেখব কি আছে। প্রথমে দেখতে পারতেছি এটা একটা খরগোশের মতো, এটাও কিন্তু বাঁশ দিয়ে বানানো। তারপর একটা দেখতে পারতেছি এটা একটা ঝুড়ি, এটাও কিন্তু বাঁশ দিয়ে বানানো। এর ফিনিশিংটা যে এত সুন্দর দেখতে লাগতেছে, যা কিন্তু যে কোনো মেয়ের নজর কেড়ে নেবে। দেখতে কিন্তু এতটাই ভালো লাগতেছে। এটা কিন্তু মেয়েদের একদম প্রাণপ্রিয় একটা প্রয়োজনীয় জিনিস, যেটা ছাড়া রাস্তাঘাটে ওরা চলতেই পারে না, সেই ভেন্টি ব্যাগ। এটাও কিন্তু সেই বাঁশ দিয়ে বানানো। বাঁশ দিয়ে যে এত সুন্দর কিছু তৈরি করা যায়, আমি এই ভিডিওগুলা না দেখলে কখনো জানতেই পারতাম না ভাই। এই ব্যাগটির ফিনিশিংটা দেখুন আপনি, আপনি একবার দেখলে চোখ ফেরাতে পারবেন না যে কি ফিনিশিংটা দিছে। এটা কিন্তু বাঁশ দিয়ে বানানো। এবারে দেখেন একটা বাটি, এটা বাটিও বলা যাইতেছে না, গামলাও বলা যাইতেছে না, তবে দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আমি বাটিই বলতেছি এটা, কারণ আমার কাছে বাটিই মনে হইতেছে। আপনাদের কাছে যেটা মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কি বলা যায়। এটার নাম আমি সঠিকভাবে আসলে বলতে পারতেছি না। এবার দেখেন এটাও কিন্তু বাঁশ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে তৈরি আজব একটা চেয়ার, যে চেয়ারটা অসম্ভব সুন্দর লাগতেছে দেখেন। তারপর এটা বেড, এটাও কিন্তু বাঁশ দিয়ে বানানো। এই বেডটাও দেখেন অসাধারণ, ফিনিশিংটা দেখেন, মাঝখানে যে ফিনিশিংটা। এরপর আছে কাঠের তৈরি দুইটা প্রাণী। এই প্রাণী দুইটার নাম আমি বলতে পারবো, কিন্তু সঠিক হবে কিনা জানি না। একটা বিড়াল মনে হচ্ছে, আর একটা এটা আমি বলতে পারবো না। এটা আপনারা কমেন্ট করে বলেন যে এই প্রাণীটার মুখটা কিসের আদলে। এটা হচ্ছে একটা ঝুড়ি, এটার মধ্যে দেখেন ভিতরে স্তর করা আছে, আপনি আলাদা আলাদা স্তরে আলাদা আলাদা কিছু রাখতে পারবেন এবং ঢাকনা আছে, ঢাকনা দিয়ে ঢেকেও রাখতে পারবেন। এই জিনিসগুলো কিন্তু চায়নারা